শাহ পরান রহমতুল্লাহ আলাইহের সঙ্গে একত্রে যুবক এবং বৃদ্ধরা প্রশিক্ষণ নিতে লাগল। প্রতিটি গ্রামে খানকাহ স্থাপন করা হলো, যা শিক্ষা, আধ্যাত্মিক চর্চা এবং দাওয়াতের কেন্দ্র হিসেবে কাজ করল। যুবকরা শিখল কোরআন, হাদিস, নামাজ, জিকির, তাসাউফ এবং নৈতিক জীবন। তারাই শিক্ষাকে সমাজে ছড়িয়ে দিত, মানুষের অন্তর আলোকিত করত। একবার তারা এমন এক গ্রামের মুখোমুখি হলেন, যেখানে কুসংস্কার ও অন্ধবিশ্বাস প্রবল। কিছু মানুষ ধর্মীয় শিক্ষা মানতে চায়নি। শাহজালাল রহমতুল্লাহ আলাই তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলেন, দোয়া ও জ্ঞান দিয়ে তাদের অন্তর পরিবর্তন করলেন। কয়েক সপ্তাহের ধৈর্য, নম্রতা এবং দাওয়াতের মাধ্যমে গ্রামের মানুষ ইসলামের পথে ফিরে এলো। শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কর্মকাণ্ড কেবল ধর্মীয় শিক্ষা নয়, সামাজিক ও ন্যায় বিচারের প্রতীকও হয়ে উঠল। তিনি স্থানীয় শাসকদের সঙ্গে কথা বলতেন, যাতে জুলুম ও অত্যাচার কমানো যায়। কিছু শাসক প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের আধ্যাত্মিক প্রভাব বুঝতে পারল। তারা সমাজের ন্যায় ও শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করতে শুরু করল। শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে যৌথ অভিযান এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। তারা কেবল দাওয়াত দিচ্ছিলেন না, বরং গ্রাম গ্রাম মানুষের জীবন পরিবর্তন করছিলেন। শিশুদের মধ্যে শিক্ষার আগ্রহ জন্ম দিত, যুবকদের নৈতিক ও আধ্যাত্মিক প্রশিক্ষণ দিতেন, বৃদ্ধদের জন্য প্রার্থনা ও সহানুভূতির পথ দেখাতেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাধুর্যপূর্ণ আচরণ ও আধ্যাত্মিক শক্তি গ্রামবাসীর মধ্যে আলো ছড়িয়ে দিচ্ছিল। প্রতিটি পদক্ষেপে শান্তি, ন্যায় এবং আলোর দাওয়াত ছড়িয়ে পড়ত। যুবকরা অনুপ্রাণিত হয়ে ইসলামের চর্চা করত, বৃদ্ধরা আল্লাহর প্রতি ভক্তি বাড়াতেন এবং শিশুদের মধ্যে নতুন আশা জন্ম নিত। শাহ পরান রহমতুল্লাহ আলাই যুবকদের শিক্ষাদান করলেন, যাতে তারা সামাজিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়। এভাবে গ্রাম থেকে গ্রাম, বাজার থেকে বাজার, নদী থেকে নদী শাহজালাল রহমতুল্লাহ আলাই এবং শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের যৌথ অভিযান চলতে থাকল। প্রতিটি স্থানে তারা আলোর দাওয়াত পৌঁছালেন, ধর্মীয় শিক্ষা ছড়ালেন এবং মানুষের অন্তর পরিবর্তন করলেন।